ডেউয়া ফল, যাকে ইংরেজিতে বলা হয় মাঙ্কি জ্যাক, বাংলাদেশে একটি অতি জনপ্রিয় কিন্তু অবহেলিত ফল। এটি প্রধানত গ্রামীণ এলাকায় পাওয়া যায় এবং প্রাকৃতিকভাবে বনের মধ্যে জন্মে থাকে। এই ফলের কিন্তু অনেক পুষ্টিগুণ আছে। ডেউয়া ফলে প্রচুর পরিমাণে vitamin C, A, calcium, potassium এবং ডায়েটারি ফাইবার থাকে। এ ফলটি দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হাড়ের গঠন মজবুত করে এবং হজম শক্তি বাড়িয়ে দেয়। এছাড়াও এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট দেহের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল থেকে রক্ষা করে। এছাড়াও ডেউয়া ফল ও এর গাছের বিভিন্ন অংশ বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। গাছের ছাল থেকে পাওয়া রস কাশি ও সর্দি সারাতে কার্যকরী। ডেউয়া ফলের রস পেটের ব্যথা ও হজমের সমস্যায় সাহায্য করে। এছাড়াও এর পাতা চর্মরোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। এই ফলটি আমার প্রিয় ফলের তালিকায় একটি। এতে এভাবে লবণ, চিনি, মরিচ দিয়ে খেতে আমার বেশ ভালো লাগে।